সবাই তাকে বিদ্রোহী বলে, আবার কেউ বলে প্রেম, সঙ্গীত আর সাম্যের পূজারী। কিন্তু এসবের আড়ালে যে জীবন নজরুল কাটিয়েছেন, যে গভীর ব্যথাতুর অধ্যায় তিনি পার করেছেন, তার কতটুকুই বা আলোচিত হয়। তিনি আমাদের জাতীয় কবি, আমাদের চেতনার বাতিঘর, অথচ তার নিজের জীবন যেন এক মহাকাব্যিক ট্র্যাজেডি।
আমার আপনার চেয়ে আপন যে জন।
২০ শতকের অসম্ভব যুগের বিস্ময়কর প্রতিভা তিনি। বয়সের হিসেবে ৭৭ বছর বাঁচলেও তিনি আদতে যাপন করেছিলেন ৪৩ বছরের জীবন। এই স্বল্প জীবনে নজরুল নিজেকে তিলে তিলে নির্মাণ করেছেন, ক্রমাগত পরিবর্তন করেছেন নিজেকে এবং বাংলা সাহিত্যকে। যে সমাজ বদলের স্বপ্ন নিয়ে তিনি বাংলা সাহিত্য শুরু করেছিলেন, সে সমাজের বদল ঘটাতে না পারলেও বড় এক ঝড় তুলেছিলেন সাহিত্যের সমুদ্রে। নিয়তির নির্মম পরিণতি জীবনকে কতভাবেই তো পরীক্ষার মাঝে ফেলে, তবে নজরুলের ক্ষেত্রে যেন সকল সীমা অতিক্রম করে গেছে। লেখালেখির জন্য কারাগারে যেতে হয়েছে, বন্ধ হয়েছে তার সম্পাদিত পত্রিকা, অর্থাভাবে অন্নহীন থেকেছেন, তবু লিখে গেছেন, গেয়ে গেছেন অবিরাম। দরিদ্র পরিবারে নজরুলের জন্ম, শৈশবে পিতৃহারা হওয়া, রুটির দোকানে কাজ করা, আপাত আলোচিত এসব ঘটনার আড়ালে আছে এমন এক অধ্যায় যে দুঃখ তিনি কারো সঙ্গে ভাগ করতে পারেননি কিংবা তার সৃষ্টির মাঝেও বলে যেতে পারেননি। নজরুলের জীবনের সবচেয়ে নির্মম পর্ব শুরু হয় ৪৩ বছর বয়সে, যখন তিনি বাকরুদ্ধ হয়ে পড়েন এক রহস্যময় রোগে। সেই চিরদুর্দম বিদ্রোহী কবি যেন আত্মসমর্পণ করলেন জীবনের কাছে। অসহায় শিশুর মতো অসুস্থ হয়ে পড়েন মস্তিষ্কের দুরারোগ্য কঠিন ব্যাধিতে। যদিও নজরুল কি অসুস্থতার কারণে নির্বাক হয়েছিলেন নাকি অন্য কোনো কারণ, এ নিয়ে আছে ভিন্ন মত। সদ্য প্রয়াত সঙ্গীত ব্যক্তিত্ব মোস্তফা জামান আব্বাসী এক সাক্ষাৎকারে বলেছেন, অসুস্থতার কারণে নয়, নজরুল নির্বাক হয়েছেন আঘাতের কারণে। ১৯৪২ সালের ৯ জুলাই কলকাতার রেডিও অফিসের সামনে কতগুলো লোক পেছন থেকে তার ঘাড়ে আঘাত করে। সেই আঘাতের পর ধীরে ধীরে পুরোপুরি নির্বাক হয়ে যান তিনি। তার রোগ যখন সকলের চোখে প্রকাশ পেল, তখন চিকিৎসা হয়েছিল ঠিকই, কিন্তু ডাক্তাররা বলেছিলেন বড় দেরি হয়ে গেছে।
1971 সালে স্বাধীন বাংলাদেশের জন্মের পর 72 সালের 24 মে রাষ্ট্রীয় অতিথি হিসেবে কবিকে নিয়ে আসা হয় ঢাকায়। জীবনের শেষ 4 বছর তিনি এখানেই কাটিয়েছেন। স্বাধীন বাংলাদেশের জন্ম দেখলেন তিনি, কিন্তু কিছুই বলতে পারলেন না, না একটি শব্দ, না একটি কবিতা। দেশের মানুষ তাকে জাতীয় কবি ঘোষণা করল, রাষ্ট্র তাকে পুরস্কার দিল, তার গান বাজল উৎসবে, কিন্তু তখন তার মুখ ছিল স্তব্ধ। অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকা চোখ দুটোতে ছিল যেন হাজারো প্রশ্ন। একটি জাতির হৃদয়ের দহনকে তিনি শব্দে রূপ দিয়েছেন, অথচ সে জাতির স্বপ্ন পূরণের মুহূর্তে নিজের অনুভূতি প্রকাশ করতে পারলেন না। নজরুলের এই নির্বাক অভিমানের কথা, বাকরুদ্ধ নজরুলের মুখরিত দ্রোহের কথা আমাদের জানার সুযোগ হয়নি। যে নজরুল অসাম্প্রদায়িকতার কথা বলেছেন, বলেছেন শৃঙ্খল ভাঙার কথা আর ছাত্র সমাজকে যূথবদ্ধ হওয়ার কথা, সে নজরুলের মননে যে সমাজচিত্র, দেশচিত্র, তার বাস্তব প্রতিফলন ঘটাতে তাকে নিবিষ্টভাবে পাঠ ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নেই।